এক মুঠো স্বপ্ন চেয়ে।
যাব পাহাড়ে নাকি সমুদ্রে, টাকা নাই পয়সা নাই কেমনে ঘুরি। ভিখারি ভিখারি ভিখারি, টাকা নাই আমার, আমি ভিখারি। কি করি কি করি কি করি, সবাই ঘুরছে শুধু মুই না ঘুরি। ও
ওই কোয়েল, তোকে ভালোবাসি আমি, সারাদিন রাত শুধু তোর কথা ভাবি ভাবি। এ হে হে, চল দুজন পার্কে ঘুরি, বিরিয়ানি খাবো, সব খাবো, ও আইসক্রিম খাবো, ও শীতকালে ঘুরবো তুমি আমি দুজনে। কিশোরী কিশোরী কিশোরী।
হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।